কেন্দ্রমুখী বল কি? কেন্দ্রমুখী বল হচ্ছে যতগুলা বল এখানে কাজ করতেছে, একটা বৃত্তাকার গতিতে যতগুলা বল কাজ করতেছে সবগুলো বলের লব্ধির কেন্দ্র বরাবর উপাংশ, সেটাকে আমরা কি বলি? কেন্দ্রমুখী বল বলি। তাইলে কেন্দ্রমুখী বল হচ্ছে, কেন্দ্রমুখী বল বৃত্তাকার গতিতে কার্যকর সকল বলের লব্ধির কেন্দ্র বরাবর উপাংশ, এটাকে আমরা বলি কি? কেন্দ্রমুখী বল। ওকে, তো এটাই হচ্ছে আমাদের কেন্দ্রমুখী বল। এটা আমাদের বৃত্তাকার কার্যকর সকল বলের লব্ধির কেন্দ্র বরাবর উপাংশ। ঠিক আছে, তাইলে এফ নেট কার্যকর, এফ নেট কার্যকর, তাহলে এটার দুইটা উপাংশ থাকবে, একটা হচ্ছে কেন্দ্র বরাবর, কি বরাবর? কেন্দ্র বরাবর, এজন্য আমি আর ক্যাপ দিলাম। আর একটা হচ্ছে কি বরাবর, আরেকটা হচ্ছে আমার স্পর্শ বরাবর। ওকে, তাহলে এটা কি বরাবর? Theta cap. So এইটার নাম হচ্ছে কেন্দ্রমুখী বল, আর এইটার নাম কি? স্পর্শীয় বল। তাহলে স্পর্শীয় বলের সংজ্ঞা, স্পর্শীয় বল, স্পর্শীয় বল, স্পর্শীয় বল কি? বৃত্তাকার পথে কার্যকর, বৃত্তাকার পথে কার্যকর, বৃত্তাকার পথে কার্যকর সকল বলের লব্ধির স্পর্শক বরাবর উপাংশ, যা আমরা এফটি দ্বারা প্রকাশ করি। ঠিক আছে, যা আমরা এফটি দ্বারা প্রকাশ করি। ক্লিয়ার? এখন কেন্দ্রমুখী বলের কিছু বৈশিষ্ট্যগুলো আমরা একটু এখানে আলোচনা করি। প্রথম কথা হচ্ছে এটি লব্ধি বলের কেন্দ্র বরাবর উপাংশ। সেকেন্ড, কার্যকর, বৃত্তাকার পথে কার্যকর, সকল বাস্তব বল থেকে আগত হয়, ঠিক আছে? তাইলে আমরা এটার ইকুয়েশন যদি লিখি, যেমন ধরো আমরা এখানে দেখতেছি, সো অনেকগুলা বল এর উপরে কার্যকর, অনেকগুলা বল। ওকে, সো অনেকগুলা বলের মধ্যে এইটা হচ্ছে এফসি আর এইটা হইল এফটি। তাইলে এবার এফসি হচ্ছে কি, FC is equal to FC vector is equal to ধরো F1 ভেক্টরের আর বরাবর উপাংশ, F2 ভেক্টরের আর বরাবর উপাংশ, F3 ভেক্টরের আর বরাবর উপাংশ। সো আমি এখানে দেখাই যে ধরো এই হইল F1, এই হইল F2, এই হইল F3, এই তিনটা বলের আর বরাবর উপাংশ। তো এইটা হচ্ছে কেন্দ্রমুখী বল, এইটা হচ্ছে কেন্দ্রমুখী বল। So this is actually কেন্দ্রমুখী বল। ক্লিয়ার? এখন আসো এই জিনিসটাকে বা summation of all force, summation of all force, summation of all force in the r direction. Okay, এইটাকে আমরা বলি কেন্দ্রমুখী বল। এ ভেক্টরের এর চিহ্ন দিয়ে দিলাম। এবার আসি যে এই জিনিসটা কিভাবে আছে, মানে এটা সমান কি আমরা জানি কেন্দ্রমুখী ত্বরণ, এই যে কেন্দ্রমুখী ত্বরণ আছে এখানে, কেন্দ্রমুখী ত্বরণের চিহ্ন কি ভি স্কোয়ার বাই আর, যদি আর হয় ব্যাসার্ধ তাহলে আমরা এটাকে লিখতে পারি m v square over r, আর এটা মাইনাস আর ক্যাপ ডিরেকশনে আছে, মানে ভিতরের দিকে কেন্দ্র বরাবর। কেয়ারফুল থাকতে হবে কিন্তু, এটা কেন্দ্র বরাবর, কিন্তু এটা হচ্ছে কেন্দ্র বরাবর। সো এই দিকে কেন্দ্র বরাবর কাজ করতেছে এফসি। ওকে, সো এইটা আমার আর ক্যাপ ডিরেকশন, এটা হচ্ছে আর ক্যাপ ডিরেকশন, আর এই ডিরেকশনটা হবে মাইনাস আর ক্যাপ। ঠিক আছে? তাহলে আমরা F C vector is equal to লিখি কি minus m v square over r r cap.
ওকে, তো আমরা আশা করি এই জিনিসটা বুঝে ফেলছি যে কেন্দ্রমুখী বলটা এখানে কি। এরপরে আসো যে এই হচ্ছে আমাদের কেন্দ্রমুখী বলের মূল ধারণা। এখন হলো যে এখন আমরা দেখব যে স্পর্শীয় বলটা কিভাবে আসে। সো স্পর্শীয় বলের ক্ষেত্রে দেখো, স্পর্শীয় বলের ক্ষেত্রে এই বরাবর তো আমাদের কেন্দ্রমুখী বল, এই বরাবর কেন্দ্রমুখী বল, আর এই বরাবর কি স্পর্শীয় বল। ওকে, সো একই জিনিস আমরা ওই সময় দেখাইছি, এই বরাবর F1, এই বরাবর F2, এই বরাবর F3। মানে মূল কথা হচ্ছে যতগুলো বল কাজ করতেছে সবগুলো লব্ধি। তাইলে আমরা এদিকে লিখতে পারি যে F net F1 F2 F3। এখন এগুলার কি কি উপাংশ আছে? প্রত্যেকটার আর উপাংশ এবং থিটা উপাংশ আছে, আর উপাংশ থিটা উপাংশ আছে, আর উপাংশ থিটা উপাংশ আছে। একটা জিনিস মাথায় রাখবা, আমি কেন আর থিটা উপাংশে যাচ্ছি? আমরা এক্স ওয়াই উপাংশ যেতে পারবো না, কারণ এক্স ওয়াই উপাংশে কোনো ধরনের বৃত্তাকার গতির প্রকৃতি আমরা খুঁজে পাবো না। কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় আমাদের বৃত্তাকার গতির প্রকৃতি আমরা পাবো না। That's why আমরা পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা সেটাকে এক্সপ্রেস করি যাতে দিকের পরিবর্তনগুলা এবং রাশিগুলোর পরিবর্তনগুলো খুব ইজিলি দেখতে পাই, ঠিক আছে? তো এখন এফ নেটের এই যে এফ নেট, সেইটার আর বরাবর উপাংশ থাকবে, আর বরাবর থাকবে, আর এফ নেটের কি বরাবর থাকবে? থিটা বরাবর থাকবে। ওকে, সো এটা হচ্ছে সামেশন অফ সামেশন। তাহলে এই জিনিসটাই, এইটাকে আমরা বললাম এফসি, আর এটা হয়ে যাবে FT is equal to MAT, আর এটা কি MAC vector. ওকে, তাহলে দেখো আমরা এই জিনিসটা লিখতে পারি যে MAT, AT কি ছিল? আর আলফা, কোন অক্ষ বরাবর আমরা এটি ভেক্টর আকারে যদি লিখি আর আলফা থিটা ক্যাপ, আর এটা ছিল মান, তাইলে এইটা এই জায়গায় নিলে লিখতে পারবো যে M R alpha theta cap. Okay, তাইলে আবার এবার এদিকে লিখি যে F T vector is equal to M R alpha theta cap.
theta cap. R F T বা F C is equal to m v square over r কি ক্যাপ মাইনাস আর ক্যাপ। তাহলে এটারে আমরা লিখতে পারি এভাবে minus m v square over r r cap, অথবা তুমি লিখতে পারো এভাবে minus m omega square r r cap. ঠিক আছে, এই দুইটা জিনিস কি বুঝতে পারলাম আমরা? তো এখন হচ্ছে আমরা দেখব, তাহলে এবার দেখো যে বৃত্তাকার পথে আমাদের বস্তুর গতি প্রকৃতি মানে বলটা কিভাবে আছে এখানে, এই যে এই জায়গায় দেখো, তো এই জায়গায় আমরা দেখতে পাই ধরো এই দিকে এফ সি আর এই দিকে এফ টি, ঠিক আছে? তাহলে তাদের লব্ধি কি? লব্ধি বল, এই হচ্ছে লব্ধি বল এফ নেট। তাহলে আমরা কি আবার সেই এফ নেটে ফিরে আসতেছি না, আমরা এফ নেট বের করতে পারবো। So F net basically square root of F C square plus F T square, ঠিক আছে? এটা হচ্ছে এফ নেট, কার্যকর এফ নেট। তাইলে বস্তু যদি হয় এইখানে, বস্তু যদি থাকে এইখানে, তাহলে এই হলো আমার এফ টি, এই হলো আমার এফ সি। বস্তু যদি থাকে এদিকে, বস্তু যদি থাকে এইদিকে, তাহলে এই হচ্ছে আমার এফ সি, এই হচ্ছে আমার এফ টি। বস্তু যদি থাকে এদিকে, এই হচ্ছে আমার এফ টি, এই হচ্ছে আমার এফ সি। ওকে, তাহলে এইভাবে এফ সি এবং এফ টি কার্যকর। সো কেয়ারফুল থাকতে হবে, মানে এটা ভালো করে আমাদের মাথায় রাখতে হবে। এটা হচ্ছে আমার থিটা ক্যাপ ডিরেকশন, এটা আমার আর ডিরেকশন, আর ক্যাপ, এটা হচ্ছে আমার থিটা ক্যাপ ডিরেকশন, এটা হচ্ছে আমাদের আর ক্যাপ ডিরেকশন। তাহলে ভিতরেরটা হয়ে যাবে কি মাইনাস আর ক্যাপ। ঠিক তেমনি এটা হচ্ছে আমাদের থিটা ক্যাপ ডিরেকশন, এই বাইরের দিকটা হচ্ছে আমাদের R cap direction. Okay, so আমি মোটামুটি তোমাদেরকে বৃত্তাকার পথে যত ধরনের মানে গতির যত কম্বিনেশন পসিবল সবগুলাই দেখাইলাম। এখন আসো সুষম বৃত্তাকার গতি হলে কি হবে, অসম বৃত্তাকার গতি হলে কি হবে, বা ত্বরণে গতিশীল তাড়িত বৃত্তাকার গতি হলে কি হবে। সো এখন দেখব যে ধরো সুষম বৃত্তাকার গতির ক্ষেত্রে, তাহলে আমরা এদিকে লিখতে পারি যে বৃত্তাকার, সো একটা হচ্ছে কি কেন্দ্রমুখী বল, আর একটা হচ্ছে স্পর্শীয় বল।
ওকে, সো কেন্দ্রমুখী বলের ক্ষেত্রে আমরা দেখি কি F C is equal to m v square over r অথবা এম ওমেগা স্কোয়ার আর। আর এই জায়গায় F T is equal to কি লিখবো আমরা বলো? এফ টি হচ্ছে m A T is equal to m r alpha. এখন কে কোত্থেকে আসছে? তাহলে এই জিনিসটা আসছে, এটা আসছে এসি থেকে, এ হচ্ছে ভি স্কোয়ার ওভার আর অথবা ওমেগা স্কোয়ার আর। ওকে, আর এটা আসছে এ টি থেকে, r alpha is equal to V T, মানে ভিটি ওভার ডিটি, মানে স্পর্শীয় ত্বরণ বেগের সময়ের পরিবর্তনের হার থেকে এই জিনিসটা আসছে, ঠিক আছে। আর একইভাবে এটা হচ্ছে স্পর্শীয় বেগ। ওকে, তাহলে এগুলোর যদি ডিরেকশন ওয়াইজ দেখাই যে F C vector is equal to minus m omega square r r cap, R F T আসবে কি m r alpha theta cap vector. Clear? বুঝতে পারছি তো এই যে পার্থক্যটা? এমনকি তাদের নেট ফোর্সের হিসাব নিকাশ, এফ নেট ভেক্টর হচ্ছে F C R cap plus F C R cap plus F, মানে এটা আমরা ভেক্টর সাইন দিয়ে একবারে লিখে ফেলি, F C vector plus F T vector. তাইলে এইখান থেকে আমরা পাচ্ছি F net is equal to square root of m omega square r square plus m r alpha whole square. ঠিক আছে, তাইলে এফ নেট হচ্ছে m omega square r whole square plus m r alpha whole square. Okay, তাইলে আমরা কি মূল জিনিসটা বুঝতে পারতেছি? আমি আবারও এখানে যিনি ডিরেকশনের ব্যাপারটা লিখি। এইটা হলো মাইনাস আর ক্যাপ আর এইটা হলো থিটা ক্যাপ। কেয়ারফুল কিন্তু, কেয়ারফুল থাকতে হবে এই বিষয়ে। তো এই হচ্ছে আমার বৃত্তাকার পথ। এই বৃত্তাকার পথে এই হচ্ছে এফ সি, এই হচ্ছে এফ টি, এই হইল এই হচ্ছে এফ টি, এই হচ্ছে এফ সি, এই হইল এফ সি, এই হচ্ছে এফ টি। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমার ওভারঅল বৃত্তাকার গতিতে বল কিভাবে কার্যকর থাকতেছে, কোথায় বল কোনটা আসতেছে, কি আসতেছে না আসতেছে ওভারঅল। এখন তোমাদের কাছে একটা কোয়েশ্চেন, তোমাদের কাছে কোয়েশ্চেনটা হচ্ছে যে ধরো আরেকটা পেজে আমি যাই, যে ওই সময় শুরু থেকে আমরা দেখাচ্ছি যে ধরো এই যে বস্তু, এটার উপরে অনেকগুলা বল কাজ করলো, F1, F2, F3, F4। তাহলে আমরা টোটাল লিখতে পারি F net vector is equal to F1 vector plus F2 vector plus F3 vector plus F4 vector. এদিকে একটা জিনিস দেখো, প্রত্যেকটা ভেক্টরের কয়টা উপাংশ থাকবে? দুইটা, একটা আর বরাবর আর একটা থিটা বরাবর। তাইলে আর বরাবর আর একটা থিটা বরাবর, সবগুলারই থাকবে, সবগুলার থাকবে, সবগুলার। ওকে, তাহলে আমরা আর বরাবর সবগুলারে যদি লিখি, so summation of F R vector is equal to F1 R plus F2 R plus F3 R plus F4 R vector লিখলাম আমরা সবগুলা। ওকে, তো এখন এই সবগুলারে আমরা, এই সবগুলার পরিবর্তে আমরা কি লিখতে পারি? Summation of F of R is equal to M A C vector. এইখান থেকে আমরা কি চলে আসে, এইখান থেকে আমরা মান নিয়ে তাহলে একটু কাজ করি, তাহলে আমরা মান নিয়ে কাজ করি। So F R is equal to M A C equal to M V square over R. এটা কি স্পর্শীয় বেগ। এখন বল কোনটা, কেন্দ্রমুখী বল কোনটা, কেন্দ্রমুখী বল কোনটি, কেন্দ্রমুখী বল কোনটি, কেন্দ্রমুখী বল কি এটা নাকি এইটা, কোনটা? তোমাদের কাছে কোয়েশ্চেন, কি মনে হয় কোনটা কেন্দ্রমুখী বল? অ্যান্সার is F R, মানে লব্ধি যেটা সেটা হচ্ছে কেন্দ্রমুখী বল, সোজা হিসাব। M V square over R এটা কেন্দ্রমুখী বল না। আচ্ছা, তাহলে এটা কি, এটা কি? দেখো F is equal to M A, F is equal to ma, ma is not force, F হচ্ছে ফোর্স। সো বেসিক্যালি এই জিনিসটা হয়তো তোমরা নতুন এখন জানতে পারতেছো বা এখন বুঝতেছো। জিনিসটা হচ্ছে যে ফোর্স আর ma এটা একটা আরেকটার কি? Cause and effect. তাইলে ফোর্স অ্যান্ড ma এটা কি? এফেক্ট। কার? ফোর্সের ইফেক্ট। তার মানে এই ফোর্সটা হচ্ছে ইফেক্টের কজ বা রিজন হিসেবে আমরা বলে থাকি, রিজন, যে ইফেক্টের রিজনটা কি? এই cause. So this is force, this is force, but this is not force. Okay, so এই ফোর্সটা আমরা যখন একটা বস্তুতে বল প্রয়োগ করি তাহলে সেটার ইফেক্টটা আমরা ক্যালকুলেট করতে পারি অন্য আরেকটা কোয়ান্টিটির মাধ্যমে। Okay, so that quantity is acceleration, এবং এম ইন্টু অ্যাক্সিলারেশন এই কোয়ান্টিটিটা গুণ করে আমরা এই যে ফোর্সটাকে অ্যাপ্লাই করলাম সেই অ্যাপ্লাইড ফোর্সটা ক্যালকুলেট করে থাকি। সো অ্যাপ্লাইড ফোর্স মানে ফোর্স, ধরো আমি এইটাকে ধাক্কা দিলাম, ওকে, সো এই স্মার্ট বোর্ডটাকে ধাক্কা দিলাম, এই ধাক্কার পরিমাপটা কত বল প্রয়োগ করছি সেটা কি আমি জানি আগে থেকে? Answer is no. তাহলে আমরা এই ধাক্কার ব্যাপারটা কিভাবে হিসেব করব? সেটা হিসেব করব হচ্ছে এটার এই বল প্রয়োগ করার ফলে এটার উপর ইফেক্ট কি আসছে, ওই ইফেক্ট থেকে আমরা সেটা হিসেব করব। ঠিক তেমনি ঠিক একইভাবে এখন কোয়েশ্চেন বলতে পারো যে ভাই আমরা ইফেক্ট কিভাবে ক্যালকুলেশন করব? এক একটা সিস্টেমের জন্য ইফেক্ট এক এক রকম ভাবে আমরা ক্যালকুলেট করে থাকি। সো ফোর্সের ক্ষেত্রে আমরা যে অ্যাপ্লাইড ফোর্স বা এক্সটার্নাল ফোর্সের যে ইকুয়েশন নিউটনের সেকেন্ড ল থেকে আমরা পাই, সেই ক্ষেত্রে আমরা ক্যালকুলেট করে থাকি মোমেন্টাম দিয়ে। ওকে, সো মোমেন্টাম থেকে অ্যাক্সিলারেশন আসতেছে, that's why আমরা ma হিসেবে ইউজ করতেছি। সো এই জায়গায়ও একই জিনিস, summation of F of R, এইটা হচ্ছে আমাদের কেন্দ্রমুখী বল, this is কেন্দ্রমুখী বল। So V square over R is not কেন্দ্রমুখী বল, ঠিক আছে? এটা কোনো কেন্দ্রমুখী বল না, এটা কি? এটা হচ্ছে ইফেক্ট। সো এইটা হইলো, এটা হচ্ছে cause and this is effect, effect of force, এটা ইফেক্ট অফ ফোর্স। ক্লিয়ার? হয়তো অনেকে নতুনভাবে জিনিসটা দেখতেছো বা জানতেছো, জিনিসটার মিনিং বুঝার ট্রাই করো। আমরা এইটা দিয়ে ফোর্সের পরিমাপটা ক্যালকুলেট করি, but this is not force. Okay, so ফোর্সের ইউনিট নিউটন, আর নিউটন ইউনিটটা এইটার ইকুইভ্যালেন্ট বা এটার সমতুল্য, ঠিক আছে? But this is not actual force. আমরা এই জিনিসটা দিয়ে হচ্ছে মেজারমেন্ট করি যে this is মানে একটা ফিক্সড অ্যামাউন্ট অফ ফোর্স, ঠিক আছে? সো আশা করি আইডিয়াটা আমরা ক্লিয়ার হইতেছে, আর তেমন কিছু না। সো কেন্দ্রমুখী বল কি? কেন্দ্রমুখী বল নতুন কোনো ধরনের বল না। কেন্দ্রমুখী বল মূলত কি? এক্সিস্টিং ফোর্সগুলো, যেমন ধরো হ্যাঁ মহাকর্ষ বল একটা নতুন টাইপের বল, তারপরে হইলো নর্মাল ফোর্স বা রিয়াকশন ফোর্স, তলের যে রিয়াকশন ফোর্স আর, সেটা নতুন ধরনের ধরো একটা বল হইলো। টেনশন ফোর্স বললে আবার সেক্ষেত্রে টান আসে আরেকটা বল, ফ্রিকশন ফোর্স আসে, এগুলো সব নতুন টাইপের বল। ওই রকম কেন্দ্রমুখী বল কোনো নতুন বল না। সো এই লাইনটা মাথায় রাখবো, কেন্দ্রমুখী বল নতুন কোনো বল নয়। সো বাস্তব বল থেকে আগত লব্ধি বলের উপাংশ কেন্দ্র বরাবর উপাংশই কেন্দ্রমুখী বল, ঠিক আছে? তাহলে কেন্দ্রমুখী বল নতুন কোনো ধরনের বল না, এটা কি কেন্দ্র বরাবর যে যতগুলো বল কাজ করতেছে বৃত্তাকার পথে অবশ্যই সেইটারই একটা উপাংশ মাত্র, ঠিক আছে? সো বৃত্তাকার পথে ঘূর্ণনের জন্য শুধুমাত্র দায়ী বৃত্তাকার পথে কোনো বস্তু বৃত্তাকার পথে ঘূর্ণনের কারণ কেন্দ্র বরাবর কেন্দ্রমুখী বল। Okay, so that is the main point of this discussion. তো এই জিনিসটা আমরা মাথায় রাখবো।